তো বন্ধুরা, আজকে কিন্তু আমি একটা টাওয়াল নিয়ে বসেছি, কারণ আমি আগে ভিডিও করতে করতে কাঁদতে পারি, তোমরা ক্ষমা ঘৃণা করে নিও। দেখো টাওয়াল নিয়েই বসেছি, কারণ না কাঁদলে কিছুভাবে ভিউজ হয় না। আর ক্যামেরার সামনে কান্নাটা কিছু কিছু ক্রিয়েটারদের একদম ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। আশা করি বুঝতে পারছো। হ্যাঁ হ্যাঁ, চোখের জলে যদি 27-28, মানে আমি যখন দেখেছি ভিউজ হয়, তাহলে সেই চোখের জল তো ফেলাই যায় কি, তাই না বন্ধুরা? তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। সন্ধেবেলা এখন ভিডিও করছি, প্রায় 8:30 বাজে। আজকে যদি দিতে পারি তো দেবো, কালকে হয়তো হবে না, কালকে একটু বারাসাত যাবো। তো যাই হোক, যদি আজকে দিয়ে দিতে পারি দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এত কথা কেন বলছি? আচ্ছা, সন্দীপের অনেক ভুল আছে। সন্দীপের লাইভ কালকে দেখেছি, লাস্টেই দেখেছি অবশ্য, প্রথম থেকে দেখিনি, কারণ প্রথম দিকে অনেক কমেন্ট পড়ছিল, অতক্ষণ ধরে লাইভ দেখার সময় ছিল না, দেখে জানতে পারলাম। তারপরে দেখলাম আমাদের ওই যে জাস্ট দিদি, ওই যে ভিক্ষাবৃত্তি করেছিল বরের জন্য, সে বেশ ওরে বাবা, সেই জানোয়ার মানুয়ার বলে ভাইকে একদম যা তা। তা হ্যাঁ রে, এই যে জানোয়ার ভাইয়ের জানোয়ার বাবার সাথে তুই কথা বলছিস আর ওদের মধ্যে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনোর চেষ্টা করছিস। হ্যাঁ, আগে স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি ছিল, সেখানে ঢুকে একটা মানে জঘন্যতম পরিবেশ সৃষ্টি করেছিস, সেখানে কোনো মিথ্যাচার নেই। হ্যাঁ, আর এখন সন্দীপের বাবার সাথে এখানে ফোন আলাপ করে তুই কেন ওদের সংসারের মধ্যে আবার আগুন লাগাতে চাইছিস? হ্যাঁ, এই নিয়ে নিশ্চয়ই বাবা আর ছেলের একটা অশান্তি হবে ওই ফোন রিসিভ করার জন্য। সন্দীপের বাবা হয়তো বয়স্ক মানুষ, একটু একটু তেলাঘাটি আছে, হয় না সংসারে সবাই কি আর একরকম, এক একজনের কথা একজনের কথাই কি সবাই শোনে? ওনার হয়তো মনে হয়েছে হ্যাঁ এই ফোন করেছে একটু কথা বলি। অনেক বয়স্ক লোকই এরকম হয়, ঘরের কথা বাইরে বলে, অনেকেই এরকম হয়। বয়স হয়ে গেলে না, তখন ঘরের যখন দেখে যে মনোমতের মিল হচ্ছে না, এরকম অনেক হয় বয়স্ক লোকেরা পাড়ার লোকের কাছে ঘরের কথা বলে দেয়। তো সেরকম সব থেকে রাগ হচ্ছে 144 ধারা জারি, যখন তখন ব্যাগ কাঁধে নিয়ে ছুটতে পারবে না। আচ্ছা, ভিউয়ার্সরা বললেই যাবে, ভিউয়ার্সরা বললেই ফোন করবে, সেই ফোনটা পর্যন্ত কন্টেন্ট। কিছুদিন আগে ধরিত্রীর একটা কল রেকর্ড শুনিয়ে দিয়েছিল, সেটাও কন্টেন্ট। বাচ্চার বাবার সাথে কথা বলেছে, দাদুর সাথে কথা বলেছে, সেটাও কন্টেন্ট। আরে বাবা রে, কিষাণুর জন্য যে এত দুঃখ সত্যি দেখিনি। কিষাণুর ফটো লাগিয়ে লাগিয়ে কিষাণুর বাবা ভিডিও করলে তখন বাচ্চা বেচা হয়। আমি কিন্তু সন্দীপের ফলে একদমই কথা বলছি না, কারণ সন্দীপ প্রচুর প্রচুর ভুল করেছে ইচ্ছাকৃত। এই যে আনিয়ে বানিয়ে কন্ট্রোভার্সি দেওয়া, যেগুলো আমার একদম পছন্দ না। ভিডিওর মধ্যে প্রচুর মিথ্যা কথা হ্যাঁ না বলেছে। সব থেকে যেটা আমার বাজে লেগেছে, ও আজকে বারবার করে বলছিল বয়স্ক কোন ক্রিয়েটার, বয়স্ক কোন কোন ক্রিয়েটার এত নোংরা নোংরা কথা বলে, তাদের বাড়ির লোক, বাড়িতে ছেলে মেয়ে আছে। কিন্তু আমি এই কথাটা বলতে চাই, সন্দীপকে নিয়ে আমার দেখা যা কথা, যাদের কথাই বলুক, খুব নোংরা কথা, নোংরা ভাষা দিয়ে কিন্তু ভিডিও করেনি। আমি ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, আমি কখনোই দোষ ঢেকে ঢেকে কথা বলবো না। তো সন্দীপ এটা কার কাছ থেকে শুনেছে, কীভাবে শুনেছে, বা কী জন্যে খোঁচা মারার জন্য এতদিন পরে বসে পড়েছে এটাও জানি না।
যাই হোক, ওর বাচ্চাটার শরীর খারাপ ছিল, সেখানে আমাদের জাজ দিদির দুঃখ দেখে মানে অন্যরা দুঃখ ভুলে যাবে। ব্যাস সাথে সাথে পেয়েছে সুযোগ, দিয়ে একটা ফোন করে যদি একটুখানি সুযোগ দেয়, আমি বলেছিলাম যে হ্যাঁ হ্যাঁ তুমি দেখতে আসতে পারো। তোর কিসের রে? আমি শুধু তোর কাছে কিছু প্রশ্ন জানতে চাই। এই যে ও বড় ব্লগার না হলে ওর বাচ্চাকে এত ভালোবাসতে, ও বড় ব্লগার না হলে ওরা তো খোঁজ খবর নিতে, ওর সাথে তারাপীঠ, ও মা গো তারাপীঠ, ইফিতার ভিডিও থাম্বনেল দেখেছি, ভিডিও দেখা হয়নি, এটা তো প্রুফ, একদম প্রুফ। তো যাই হোক, তো এই যে ঘটনাটা, পাড়াতে নিশ্চয়ই এরকম বাচ্চাদের অসুখ হয়, হ্যাঁ, সেখানে যাওয়া হয় কি না? যাওয়া হয় না। যাওয়া হলে আমরা কিছুটা হলেও জানতে পারতাম। তাহলে এভাবে ঘরে বসে পিন্ডি চটকাবে কি করে? আর এইভাবে জোরে জোরে ভিডিও 1-1.5 ঘন্টা লাইভ, বাবা একদম বলছি না পুরো মানে বলা উচিত না যার যেখানে জন্ম, কিন্তু এই যে অ্যাটিটিউডগুলো পুরো সেখানকার মতো লাগে না। ভিডিও করার সময় মেয়েকে ঝাড়ছে, আশেপাশে যে থাকবে তাকে চ্যাটাং চ্যাটাং ঝাড়বে, মানে এটা একটা মানে ওয়াইটি একটা ইয়ে প্ল্যাটফর্মে এই ধরনের কথা, জানি না কোন কোন ভিউয়ারদের এই অ্যাটিটিউডগুলো ওর ভালো লাগে। তোমরা একটু কমেন্ট বক্সে লিখো তো। না, আমাকে যারা ভালোবেসে দেখবে তারা অবশ্যই তাকে পছন্দ করবে না, আমি তার ভিউয়ার্সরা যদি পছন্দ যদি দেখে থাকো আমার ভিডিও একটু লিখো তো, তার এই এহেন মাসি টাইপের এই যে অ্যাটিটিউড, এটা কি কন্ট্রোভার্সি একটা ক্রিয়েটারদের? তোমরা ওকে ভুলে যাও যে তোমরা ওকে ভালোবাসো, এটা সাইডে রাখো। সাইডে রেখে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা কন্ট্রোভার্সি জোনে কথা বলছে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, এইভাবে কে ভাই ভিডিও করে এই ধরনের? জানোয়ার জানোয়ার, এর আগে মরকট মরকট, এগুলো কি? এগুলো কলতলায় গিয়ে করলে ভালো লাগে। জানোয়ার হয়ে গেল, সেই জানোয়ারের বাবাও জানোয়ার, তাহলে তার সাথে কেন কেন সম্পর্ক রাখতে যাওয়া? কেন জানোয়ারের বাচ্চাকে, জানোয়ারের বাচ্চা নিশ্চয়ই সে জানোয়ারই হবে, কেন তার খোঁজখবর নেওয়া? একা তো সন্দীপ জানোয়ার নয়, সন্দীপ যদি জানোয়ার হয় তাহলে তো ফ্যামিলির মানে প্রত্যেকেই জানোয়ার, একটা জানোয়ারের ফ্যামিলি সবাই জানোয়ার হয়, কিন্তু সেই ফ্যামিলিতে কেন আবার চেষ্টা করা? আমি 100% বলতে পারি এই চোখের জলে ভিউজ কামানোর জন্য বসে গেছে এখানে। একটু মানে চান্স পেত সন্দীপের শরীর খারাপ বা ছেলের শরীর খারাপের ব্যাপারে যদি একটু চান্স পেত যে কাকু ওকে বলেছে হ্যাঁ ঠিক আছে তুমি দেখতে আসতে পারো, বা সন্দীপরা যদি একটু নরম হতো, আজকে যেরকম বললো যে বাড়িতে ঢুকতে দেবো না, বাড়ির সামনে একটা চেয়ার দিয়ে দেবো, ছি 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 ছি, একটু লজ্জা ঘেন্না নেই। প্রথম থেকে বোঝা যেত যে ওরা পছন্দ করে না, ওরা যে একটা ইরিটেট। দেখো এই একটা পরিবেশে বড় হওয়া একটা মহিলা, সন্দীপরা খুব বাজে, সন্দীপরা নিজের মেয়েকে সত্যি সত্যি দূরে সরিয়ে রেখে দিয়েছে, সেখানে কার দোষ কি, মেয়ে কতটা মা বাবার কাছে মিশতে চেয়েছে, এখানে অনেক কিছু এও তো শোনা গেছে না, সন্দীপকে অনেকভাবে খাটিয়ে নিংড়ে নিয়ে তারপরে আজকে এই অবস্থা। কারণ সন্দীপ আর সন্দীপের বউ কিন্তু ভিডিওতে বলেছে যে কীভাবে তাদের দিদি তাদেরকে গুছিয়ে কাছিয়ে নিয়েছে। সমস্ত কিছু জানার পরেও এখন তোমরা আগে ভালো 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 ভালো, ওই ফ্যামিলি সবাই ভালো, এখন যেহেতু বাড়িতে ঢুকতে দিচ্ছে না, কন্টেন্ট দিচ্ছে না, হঠাৎ করে তারা একদম জানোয়ার হয়ে গেল।
হয় এই মানে বলে না, এর সব কিছু এক্সট্রিম। আজকে সন্দীপের জন্মদিন, প্রত্যেকটা ক্রিয়েটার এর সাপোর্টে কথা বলেছে, প্রত্যেকটা। একমাত্র ঘোড়া দালাল এবং আরও কিছু ঘোড়া দালালে কিছু চেনা জানা তখনকার দিয়ে তখন ঘোড়া দালালের সাপোর্টাররা শুধু এই কথা বলেছে। আমি কিন্তু সন্দীপের পজিটিভ ভিডিও করতাম, তা সত্ত্বেও আমি কিন্তু সবসময় বলতাম এই যে জাস্টের ওর বাড়িতে যাওয়াটা আমি ডেড এগেনস্টে। সন্দীপের জন্মদিন নিয়ে এই যে বাড়াবাড়ি, সেখানে সন্দীপেরও প্রচুর ভুল আছে। কেন তুমি লোকেদের খাট বিছানা নেবে, লোকেরা দিলেই কেন নেবে? তুমি যদি না বলো তাহলে কি নিত? জাস্ট দিদি তোমাকে মোল্ড করছে যে এই এ খাট দেবে, ও জিনিস দেবে, ইচ্ছা না থাকলে তুমি কি ঢুকাতে পারতে ঘরে? সেখানে তোমাদেরও বাড়িতেও লোভ আছে, অবশ্য করে তোমরাও লোভী, যার জন্যই ওগুলো নিয়েছো। এখানে আমি মানে কোনো বলছি না, আমি কাউকে ছেড়ে কথা বলি না। তো সেই জায়গা থেকে আমি বলছি যে সন্দীপের জন্মদিনটা নিয়ে কী বাড়াবাড়ি শুরু করেছে বলো তো? রোজ রোজ কোনো না কোনো ভিউয়ার্স গিফট দিচ্ছে, আর এর অসুস্থ বরকে ফেলে রেখে দিয়ে ডেলি কা ডেলি গাড়ি ভাড়া করে করে ছুটছে। কারণ জানে যদি 100 টাকা টোটো ভাড়া হয়, আমার ওখান থেকে প্রায় 10,000 টাকা তো উঠে যাবে আমি যদি ডেলি কার ডেলি এদেরকে নিয়ে ভিডিও করি। কি ভিউজ, কি সাবস্ক্রাইবার ছিল, আর সেই সাবস্ক্রাইবার কোথায় নিয়ে গেছে। আর এখন সে হয়ে গেল জানোয়ারের বাচ্চা। এখন ভাঙা টিনের জন্য সবার দুঃখ লাগছে, এর আর কি দুঃখ লাগছে, কি দুঃখ লাগছে না? মানে এখন যদি ভাঙা টিন আবার লাই দেয়, দেখবে সাঁই সাঁই করে ওদিকে নিয়ে ভিডিও করবে। আমার সন্দীপের দিদির সোমালির একটা কথা মনে পড়ে যে যাকে তুই ঘরে ঢুকিয়েছিস ভাই, তাকে যদি তুই কোনোদিন বার করিস তোকে একদম শেষ করে দেবে। আর দেখো যে কথা সেই কাজ, মানে উঠে পড়ে লেগেছে ওকে শেষ করে দেওয়ার জন্য, ওকে প্রচুরভাবে বদনাম করে করার জন্য। মানে একটা ছেলে মানুষ, সে তো এইভাবে কেঁদে কেঁদে অ্যাক্টিং করতে পারে না। এ কেঁদে কেটে ডেলি কার ডেলি কাঁদবে, ডেলি কার ডেলি ওয়াইটিতে ক্যামেরা খুলে লজ্জা করে না? এই কতগুলো আমার না ভীষণ মানে ফিল হয়, মানে ইমোশনালি চোখ থেকে একটু জল পড়ে যাওয়া, ক্যামেরা তখন অফ করে দাও। এ বসেই এখানে ওরকম হয় রাক্ষসের মতো কাঁদতে। আমি কি ভালোবেসেছিলাম, আমার বুকটা ফেটে যাচ্ছে বন্ধুরা, আমি যে কি ভালোবেসেছিলাম। হাট, আত্মীয় স্বজন কারুর বাচ্চাকে ভালোবাসিস? পাড়ায় কাউকে ভালোবেসে কোন দৌড়াস? হ্যাঁ ঠিকই তো বলেছে সন্দীপ, যে তোরা এই যে সমস্ত বাজে বাজে যে রাক্ষসের মতো চেঁচিয়ে চেঁচিয়ে ভিডিও করিস, একটা কথা ঠিক বলেছে, তোদের কোনো সোসাইটি নেই। নেই গো সন্দীপ, এ ভুল, এদের কোনো সোসাইটি নেই বলেই এরা এতটা ডেসপারেটলি ভিডিও করতে পারে। কারণ সোসাইটিতে তো জবাবদিহি করতে হবে না যে আরে তুই আমাদের আত্মীয়, তোর ভিডিও দেখলাম গর্ববোধ হয়, এগুলো তো হবে না। কি সুন্দর ভিডিও করেছি, কারণ নেই তো আত্মীয়, যার জন্য এরা ওয়াইটিতে এসে আত্মীয় পাতায়। আর কাউকে চিনতে পারে না, না প্রচণ্ডভাবে চেনে, তখন সে খুব ভালো। ইফিতা যেমন খুব ভালো ছিল, ম্যাডাম ছিল একদম মানে তুলনা হয় না। ডেইলি কার ডেলি ম্যাডামের থামনেল, সন্দীপের মার ফটো, কিষাণুর ফটো, সন্দীপের ফটো খুব একটু কম লাগাতো, কিষাণুর মতো একটা বাচ্চার সিম্প্যাথিক কার্ড খেলে ওখানে যেত, ওই বাচ্চাটাকে আদর করতো, দেখো দেখো কিতানুর পিতি এতেতি, কিতানুর পিতি এতেতি, আমি কিতানুর পিতি। হ্যাঁ মানে একদম সব কিছুতে এক্সট্রিম। একটা অত বড় মানে একটা বাচ্চার, একটা ছেলের শাশুড় মা বৌমার এসে গেছে, শাশুড়ি হয়ে গেছে, তার অ্যাটিটিউড দেখলে মনে হয় একেবারে যেন ওই 14-15 বছরের বাচ্চা মেয়েরা যেরকম বাচালতা করে, মানে ওই বয়সটাই ওরকম, বাচালতা বলবো না, মানে অনেক উচ্ছ্বাস থাকে সেই টাইপের, কোনো পার্সোনালিটি নেই। আবার বলে সেলফ রেসপেক্ট আছে, 144 ধারা জারি করেছে, তা সত্ত্বেও তুই আবার ওদের নিয়ে ওয়াইটিতে কথা বলিস?
তোর জন্য এমন ক্রিমিনাল একটা 144 ধারা জারি করতে হয়। হ্যাঁ, তোর জন্য মানুষ 144 ধারা কখন জারি করে? হ্যাঁ, সেই মানে বিপদ বুঝেই। এমন একটা ক্রিমিনাল, এই ক্রিমিনালের জন্য 144 ধারা জারি, মানে মুখে মুখে বা অ্যাটিটিউড দেখিয়ে বুঝতে পেরেছে এরা যে এ যেন এই বাড়িতে না আসে। আরে ও জিউ খাটে শুয়ে থাকুক, ঘুমাক, তোর কী রে ভাই, তোদের কী রে ভাই? ভিডিওতে যেটা দেখাবে দেখবি নিশ্চয়ই, সন্দীপ যদি এরকম কিছু করে থাকে সেটা নিয়ে ভিডিও করবি, কিন্তু সশরীরে দেখতে যাওয়া কি সেটা ভাই? তোর মতো এরকম জঘন্য কন্ট্রোভার্সি কি এটা? শুধু লোকের বাড়িতে ঢুকবি, ব্লগারদের বাড়িতে ঢুকবি, কিষাণুর জন্য বুক ফেটে যাচ্ছে, কাকুর মতো ভালো মানুষ নেই। এবার কি করবে জানো তো, এবারে ডেলি কার ডেলি যে ভিডিও করবে তোমরা দেখে দেখো, এই কাকুকে কন্টেন্ট বানাবে, কাকুকে ভালো বলবে, এবার ওদের সংসারে ঝগড়া হলেই বলবে দেখেছিস ওই মেয়েটি ঠিক ছিল, কাকু নিশ্চয়ই এই কথাগুলো বলবে, এগুলো জেনারেলি হয়। কাকু তখন বলবে ওই মেয়েটি ঠিক ছিল, তোরা খুব বদমাইশ। এই নিয়ে ওদের সংসারে ছোট্ট ছোট্ট অশান্তিকে এই হতচ্ছাড়ি মেয়ে বড় করবে। বলা যায় না কোনদিন হয়তো কাকুকে ওই বাড়ি থেকে নিয়ে এসে নিজের বাড়িতে ঠাই দিয়ে দিল কন্টেন্টের জন্য। মিশিলি যেরকম করেছিল না, ম্যান্ডির সঙ্গে ম্যান্ডির মা ঝগড়া, ম্যান্ডির মাকে তুলে নিয়ে নিজের বাড়িতে ঠাই দিয়েছে। অনেক কিছু করতে পারে এরা, যে এত জঘন্য এই পুরনো কতগুলো যে পুরনো চাল, যেগুলো ভাতে বাড়েও না কোনো কিছুও না, সেই ত্রাস, ওয়াইটি ত্রাস এগুলো সৃষ্টি করে রেখে দিয়েছে। বহুত অসহ্য লেগেছে আমার আজকে। চোখের জলের নাটক এখানে দেখানোর জায়গা পাও না না? হ্যাঁ, বরের অসুস্থতাকে বিক্রি করে করে যখন টাকা তুলেছো, এখনও পর্যন্ত আবার মিট আপ, ওই মিট আপে সবাই একটা করে ইয়ে নিয়ে যাবে, একটা ঘট নিয়ে যাবে ভান্ডার, সবাই ওখানে টাকা দিও যারা যারা মিট আপে যাবে। শুনছি নাকি মিট আপ করবে, মিট আপ তো কিছু না, ওখানে হয়েছে খিচবে, দাও দাও তোমাদের এন্টারটেন করেছি ঘোড়ার মতো। হ্যাঁ, মানুষ ভালোটা তো ওয়াইটিতে কেউ কারোর থেকে শেখে না, কেউ কারোর ভালোটা শেখে না যে ওরা ভালোভাবে আছে আমি ওইভাবে ভালোভাবে শিখি। কে কত খারাপ হয়ে ভিউজ আর্ন করতে পারে, শুধু সবাই সবাইকে নকল করবে। ঘোড়া কেস করে টাকা চেয়েছে, সেই টাকা থেকে এরও জিভ লাল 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 শুরু হয়ে গেছে। হ্যাঁ, সেই জন্য এ কি শুরু করে দিয়েছে যে এবার আমিও তাহলে কেস করবো আর টাকা দেবো আর মিট আপ রাখবো, আরও ভালো। ঘোড়া মিট আপ রেখেছে, আমিও মিট আপ রাখবো, ঘোড়া গিফট পেয়েছে তাহলে আমিও গিফট পাবো। তাহলে তো এরা মেন্টালি ম্যাচ বলেই তো না এক সময় একটা অনেস্ট গ্রুপে ছিল, মেন্টালি তো এরা মানে একই আছে। হ্যাঁ, জানে যে আতে ঘা পড়লেই একজন একজনকে বেচবো। কী দরকার ছিল এত কিছুর পরে, কী দরকার ছিল কিষাণুর ভালো খারাপ খোঁজ নিতে? আমরা যেরকম দূর থেকে জেনেছি, তুইও একটা দূর থেকে জানবি। কোন পিসি লাগিস রে তুই, ওর কে তোকে পোষে রে? হ্যাঁ, আবার জানিস না চোখের জল ফেলবে, আবার ভালো জ্ঞান দিতে বসেছি, নেবুলাইজার দেবে, ওই দেবে, সেই দেবে। পাড়ারও তো অনেক বাচ্চা নিশ্চয়ই অসুস্থ হয়, হসপিটালে যায়, সব পাড়ারই যায়, ওদেরকে গিয়ে খোঁজ নিস নাকি জানাস? বেশি ভালো সাজতে এসেছো না শুধু ভিউয়ারদের ক্যাপচার করা। দেখো আমি কি ভালো, আমি মানবিকতা দেখি আমি ওদের বাড়ি ছুটেছি, আমার বাড়িতে ফোন করেছি। আবার এত কিছু পরেও লজ্জা করে না যাদের সঙ্গে এত খারাপ সম্পর্ক হয়ে গেছে? এক তো কোনো সম্পর্কই ছিল না, কোনো রকমের সম্পর্ক ছিল না, পাতানো এর পাতানো সব জায়গায় সম্পর্ক থাকে। এই পাতানো সম্পর্ক, আসল সম্পর্কে কত রকম খেট হয়। এই আবার ওয়াইটির পাতানো সম্পর্ক, যেখানে সন্দীপ রায়কে চিনতই না, কোনো জীবনেও নাকি জানতো না, এবং সন্দীপের অনেক ভিউয়ার যাদের বাড়ি বাড়ি এ যেত তারাও নাকি চিনতো না, বলতো এ আবার কে? তারপরে যখন তারা এর জন্মবৃত্তান্ত জেনেছে, নিশ্চয়ই সন্দীপরা ভীষণভাবে অ্যাভয়েড করার চেষ্টা করেছে, ভাই করবেই।
সবার বাড়িতেই করবে। সে আগে কি করতো না করতো সেটা পরে কথা, কিন্তু একটু হলেও তার মধ্যে করবে। প্লাস দেখছি যে তার হাজব্যান্ড পছন্দ করে না, ভীষণ রাউডি টাইপের ছেলে, সাত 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 তাড়াতাড়ি পেকে একদম বিয়ে করে ফেলেছে, বিভিন্ন রকম মানে খোটলা, বিভিন্ন রকমের খোটলা। তা এরা এদের মতো ছিল। প্রথম দিন গেছিস গেছিস খবর নিয়ে, খবর আনতে, সেদিন থেকে আমার মাথা গরম আছে। তারপর দুদিন পর পর, দুদিন পর পর ছুটে ছুটে ভিউজ কামিয়ে এসেছি, আর এখনও সেই ধান্দা করে যাচ্ছিস। আজ অবধি ডাকুক এখন সন্দীপ, বলছে না ও ভালো মতো জানে আমি কোনোদিন ঢুকবো না, এক্ষুনি ডাকুক ইনডাইরেক্ট ডাইরেক্ট ও ছুটবে, তখন বলবে আমি সব ভুলে গেছি গো, আমি না সব ভুলে আবার দৌড়ে গেছি। আর এর ভিউয়ার্সগুলো দৌড়েছো দৌড়েছো দিদি খুব ভালো করেছো। আবার যদি বলে আমি দৌড়াবো না, ভিউয়ার্সগুলো ও তুমি দৌড়াবে না, খুব ভালো খুব ভালো। অনেকেই লেখে তুমি নোংরা, তোমার এই নোংরাটাকে মেনে নিয়ে আমরা তোমাকে ভালোবাসি। হায় রে বাবা রে। এদিকে ভাঙাটিনকে নিয়ে যে এ যখন আবার বলতো পরকিয়া করেছে, নোংরামো করেছে, তফাৎ একটাই, এ বাচ্চা ছেড়ে বেরিয়েছে, আর এই বাচ্চা ধামড়া ধামড়ি বাচ্চা হওয়ার পরে এই বুড়ো বয়সে এসে এ সমস্ত করে বেরিয়েছে। আমি এক প্রথম দিকে আমি এটা না বললেও কারোর সংসার কেউ ভাঙাতে পারে না, সংসার অলরেডি ভাঙাই ছিল সন্দীপদের, তা সত্ত্বেও যদি এই লেভেলে কন্ট্রোভার্সি, কী লেভেলে কন্ট্রোভার্সি করা হয়েছে বলো তো, এক একজন প্রতিটা দিন দুটো তিনটে করে কন্টেন্ট, সেই একই সন্দীপ, সেই একই সন্দীপ এবং সন্দীপের এগেনস্টে যারা করছে তাকে নিয়ে সন্দীপদের যারা পজিটিভ করছে সেই নিয়ে দিনে দুটো তিনটে করে ভিডিও। আর এর একটা, যেহেতু এরা এই মিডিয়াতে কাজ করে, এই সমস্ত ভিডিও করার একটা এফেক্ট সংসারে পড়ে। ও আমার নামে কি বললো, সে আমার নামে কি বললো, আমি ঢুকবো, টিনও ভাবছে আমি ঢুকবো বাড়িতে, আমার পার্টের ক্রিয়েটাররা আবার আমাকে কি বলবে, এই ভয়ে ঢুকবো ঢুকবো করেও মিউচুয়াল করে করেও কিন্তু করা হয়ে ওঠেনি। আর এর সেই মানে ক্ষমতা আছে কিছু কিছু মানে উল্টাপাল্টা কিছু ভিউয়ারদের নিয়ে যে কোনো ব্লগারের কাছে যাবে আর অভিশাপ হয়ে দাঁড়াবে। দেখো নিজে ভালো থাকতে পারবে কখনো? প্রতিটা ব্লগারের জীবনে কীভাবে অভিশাপ হয়ে দাঁড়াচ্ছে বলো তো? যার ঘরে ঢুকছে তার ঘরটাকেও ছাড়খাড় করে নিয়ে আসছে, আর বলছে যে ম্যাডাম সবাইকে ছাড়খাড় করছে। তা তুই জেনে শুনে ঢুকিয়েছিস কেন? তুই জানতে পারিস না না কিচ্ছু, কারোর খারাপটা আগে জানতে পারিস না, মিশবি, মিশে তারপর একদম সেই লেভেলে দৌড়াবি। কি বাড়াবাড়ি তোমাদের মনে আছে সন্দীপের ছেলের জন্মদিনে কি না করছে? সন্দীপরা নিজে কোনোদিন এত বড় করে জন্মদিন করেনি, সদ্য তাদের মা চলে গেছে। আমি তখন ভিডিও করেছিলাম যে কারোর মা পরকীয়া করে চলে গেলে এই পরিমাণ গিফট দিতে হয় তাদের বাচ্চাকে, আর সাথে এই দিদিও ব্যাগ ভরে ভরে শাড়ি শাড়ি গিফট নিয়েছে প্রত্যেকের কাছ থেকে, বাংলাদেশের বলো এই দেশের বলো, গিফট মিষ্টি, আরে ভাই কিছু তো পেয়েছে, 10,000 টাকা অ্যাকাউন্টে দিয়েছে, তুই নিয়েছিস কেন? তোমরা এখানে যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছো, যদি আমার ভিডিও দেখে থাকো, জানি কিছু বলবে না, কিন্তু নিজেদের নিজে আয়নায় প্রশ্ন করো তো, তোমাদের যদি কেউ এরকমভাবে ব্যবহার করতো যে তুমি ওই ব্লগারের বাড়িতে যাও, তোমার অ্যাকাউন্টে আমি 25,000 টাকা দিতাম, তোমার অ্যাকাউন্টটা একটু ব্যবহার করতাম, তোমরা দিতে, তোমরা কোনো ভদ্র বাড়ির বউ হলে তোমরা সেই অ্যাকাউন্ট ব্যবহার করতে দিতে কেন? আমার অ্যাকাউন্টে এরকম অন্য লোকের আদান প্রদান হবে কেন?
একটা ভয় লাগতো না যে আমার অ্যাকাউন্টে এতগুলো টাকা আসছে যাচ্ছে? হ্যাঁ, ভয় লাগবে কি, যদি 50,000 দেয় ওখান থেকে আমি 25 এখানে দেবো, 25 নিজের গ্যাটে পড়বো। এই নিয়ে ভিডিও আমি আগেও করেছি, আজ নয়। আজ অনেকে বলছো চিনতে পারিনি, আমি চিনেছি বহু আগে, যার জন্য ম্যাডাম একবার ভালোবেসে আমার কমিউনিটি ভিডিওতে দিয়েছিল। তারপর সেই দিনই যখন দেখেছে যে আমি এই জাস্টটাকে নিয়ে আচ্ছা করে ভিডিও করেছি, ম্যাডাম দেন অ্যান্ড then community থেকে নামিয়ে দিয়েছে। আমি ভুলেই যাই, ম্যাডামকে আমি এই কথাটা একদিন জিজ্ঞাসা করবো, কার কথা শুনে আপনি সেদিন কমিউনিটি থেকে নামালেন? আজকে দেখেছেন তো আমি ঠিক কিনা ভুল? কেন একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক বা যাই হোক, কেন একটা ব্লগারের পার্সোনাল যেটুকু দেখাচ্ছে ওইটুকু দেখে শান্তি পাও? কেন তুমি তার বাড়ির ভিতর থেকে খবর আনতে যাচ্ছ? কেন তাকে ছাড়খাড় করছো? আবদামনি বুড়ি, নিজের সংসারে ইয়ে নেই, আমিও বুড়ি, নিজের সংসারে কাজ নেই, কর্ম নেই, অন্যের বাড়িতে ভিডিও করার নাম করে ক্যামেরা অন করে গেট থেকে live করে সারাক্ষণ কিষাণুকে দেখিয়ে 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 দেখিয়ে, আর আজকে কান্না কি মা গো, এইখানে লেগেছে আমার ব্যথা, আমি কি ভালোবেসেছি পরিবারটাকে, এত ভালোবেসেছে যে জানোয়ারের বাচ্চা মানোয়ারের বাচ্চা কিছু বলতে ছাড়ছে না, কিচ্ছু বলতে ছাড়ছো না তাকে। মানে নোংরামি খোঁচা মারলেই নোংরামিটা বেরিয়ে আসে অ্যাকচুয়ালি, মানে জাতটা বেরিয়ে আসে অ্যাকচুয়ালি আতে ঘা পড়লেই। নির্লজ্জ বেহায়া এক ডাকলে আবার চলে যাবে। ডেলি কার ডেলি ক্যামেরার সামনে কাঁদতে বসছে, ডেলি কার ডেলি এর কান্না। কোন ভিউয়ারটা তোমরা নিজেদের সংসারে তোমাদের ভালো লাগে সমস্ত কান্নাকাটি দেখতে? নাকের জলে চোখের জলে মানে গা গুলিয়ে আসে, কীভাবে নাক থেকে জল পড়বে, চোখ থেকে জল পড়বে, ক্যামেরার সামনে ওই থোবনাখানা নিয়ে আসবে, নিয়ে এসে এখানে বসে যা নয় তাই করে বলে যাচ্ছে। তুই তোর ভাইয়ের সঙ্গে যা সম্পর্ক, গেছিস কেন আবার পীড়িত করতে? মানবিকতা মানবিকতা তো ফাটিয়ে দিচ্ছিস। ওই মানবিকতা দেখিয়ে দেখিয়ে তো যে বন্ধু বাচ্চা বরের হসপিটালের সময় উপকার করলো, তার সংসারটা একেবারে মানে তাকে দিচ্ছিস, তার মেয়ে খারাপ, তার ছেলে বাজে, তার সেই বউয়ের চরিত্র খারাপ, বর বাজে, গরিব, কিছু নেই ওদের বাড়িতে। এত বড় নোংরা অসভ্য তোরা, হাতে ঘা পড়লে যে কী নোংরামো করতে পারিস। আবার একটা কন্ট্রোভার্সি তৈরি হোক কোনো ক্রিয়েটারদের, দেখে রেখো, এই ঘোড়া আর এই জাস্ট এদের মধ্যে ঠেলাঠেলি পড়ে কে আগে ঢুকবে গিয়ে। যেহেতু মন্দিরার ব্যাপারে ঘোড়া ঢুকেছিল, এই জন্য জাস্ট এখানে ঢুকেছিল, যে ঘোড়ার তো ভালো ভিউজ হয়েছিল, পুরো ঘোড়াকে কপি করছে, তাহলে আমিও এর কাছে ঢুকবো আর ভিউজ নেবো। সেখানে মন্দিরার মতো একে অ্যালাউ করেনি, বলেনি কিছু, আচ্ছা করে জুতিয়েছে এবং অ্যাভয়েড করেছে, হাতে ঘা লেগে গেছে। এই হচ্ছে এদের কথা। ক্যামেরার সামনে শুধু কাঁদতে বসা, হত ছাড়া অসভ্য বেহায়া। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও। আজকের মতো টাটা।